আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো জিমিচু ফেব্রিক্সের ভিতরে খুবই চমৎকার এবং খুবই রানিং একটি আপডেট ডিজাইন, যার সাইজ থাকবে আঠাশ বত্রিশ এবং চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, দুটি ডিজাইন দেখাবো এবং দুটি কিন্তু খুবই চমৎকার। এবং এটার হাতার স্টাইলটা যদি আমি একটু দেখাই প্রথমে, এটা হাতায় কিন্তু আপনারা কুচির ভিতরে পেয়ে যাবেন। আঠাশ বত্রিশ এবং চৌত্রিশ আটত্রিশের ভিতরে রয়েছে, দুই সাইডে সেমভাবে কুচিটা রয়েছে এবং বুকের দিক দিয়ে কিন্তু খুবই চমৎকার একটি ফুল বসানো রয়েছে। এখানে রেস্টুরেন্টগুলো কিন্তু হাতে বসানো এবং নিচের ফেব্রিক্সটা পুরো জিমিচু এবং এটার ভিতরে কিন্তু অনেক ধরনের কাপড় বের হয়েছে। আমরা কিন্তু একেবারে দামিটা এবং গ্লেজি ফেব্রিক্সটা কিন্তু ব্যবহার করি। দেখেন এটার গ্লেজটা দেখেন খুবই চমৎকার, সরাসরি দেখলে আরও পছন্দ হবে আপনাদের। এর এই ফেব্রিক্সটা কিন্তু খুবই দামি, এটার ভিতরে কিন্তু লো কোয়ালিটিরও আছে, আপনারা একটু কেনার সময় একটু দেখে শুনে কিনবেন। তো আরেকটা এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার পাবেন আপনারা, কালারগুলো আমি জাস্ট দেখে দিচ্ছি। দেখেন পুরোটা জুড়েই কিন্তু অনেক চমৎকার এবং পুরোটা জুড়েই কিন্তু গ্লেজটা কিন্তু রয়েছে। আঠাশ বত্রিশ এবং চৌত্রিশ আটত্রিশ মোট এটার ভিতরে আপনারা মোট তিনটি কালার পাবেন। দেখেন আর একটি কালার হলো এই টাইপের চকলেট কালারের ভিতরে আপনারা পেয়ে যান। এভাবে ইনটেক কিন্তু ছয় পিসের বান্ডিল থাকবে। তো এটা আরেকটি ডিজাইন দেখাই, খুবই চমৎকার একটি ডিজাইন দেখাবো। এটা দেখেন নিচের পাটটায় কিন্তু আপনারা এভাবে কুচিটা পেয়ে যাবেন এবং বুকের দিক দিয়ে কিন্তু কাটছবি রয়েছে এবং এখানে কিন্তু কাটছবিটা পেয়ে যাবেন। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আর এই ডিজাইনের সাইজটা থাকবে বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ এবং চৌত্রিশ আটত্রিশ, মোট তিনটি গ্রুপে আপনারা এই ড্রেসটি পেয়ে যাবেন। আর এটার কিন্তু আরও একটি কালার রয়েছে, দেখেন এটার ভিতরে আপনার মোট তিনটি কালার পাবেন। আর এবারের কালার কিন্তু কালারগুলো কিন্তু খুবই চমৎকার, কালারগুলো কিন্তু খুবই চমৎকার। কালার নিয়ে কারোই কোনো সমস্যা হওয়ার কথা না এবং সব জেলায় চলার মতনই কিন্তু কালার রয়েছে। আর এইগুলো কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে কিনতে পারবেন, যে কোনো গ্রুপ থেকে সর্বনিম্ন ছয় পিস আপনারা অর্ডার করতে পারবেন, বা চাইলে সরাসরি দোকানে এসে কিন্তু আপনারা ড্রেসগুলো দেখেও নিতে পারবেন। আর এখন কিন্তু প্রাইস বলার সময় কিন্তু আমাদের কাছে নাই, আমরা কিন্তু আপনাদের থেকে অর্ডার নিব আবার রমজানের সময়। আর এখন সরাসরি আপনার দোকানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন, এটাই বেটার হবে। কারণ এখনই দোকানে অনেক পরিমাণ ভিড় থাকে, যার কারণে আমরা কিন্তু মেসেজে রিপ্লাই দেওয়ার সময় পাই না। তো আপনাদের ড্রেসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমাদের শপে আসবেন এবং ড্রেসগুলো দেখে দেখে কিনবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।